আবারও ৩২ বিলিয়ন ডলারের ঘরে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, যা দিয়ে প্রায় সাড়ে ৫ মাসের আমদানি দায় মেটানো সম্ভব। রিজার্ভ বৃদ্ধিতে ভূমিকা রেখেছে রেকর্ড পরিমাণ রেমিটেন্স। এছাড়া রফতানি এবং বিদেশি ঋণেরও অবদান রয়েছে। বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তবে এক্ষেত্রে কিছু চ্যালেঞ্জও আছে। বলছেন, রিজার্ভের অবস্থান ধরে রাখতে রেমিটেন্স এবং রফতানি অব্যাহত রাখার পাশাপাশি বিদেশি বিনিয়োগ আনতে হবে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
করোনার সময় হুন্ডির তৎপরতা কমায় বৈধ পথে বাড়ে প্রবাসী আয়, বাড়তে থাকে বৈদেশিক মুদ্রার মজুদও। ২০২১-এর আগস্টে রিজার্ভের পরিমাণ বেড়ে দাঁড়ায় ৪৮ বিলিয়ন ডলারে। তবে বেশি দিন ধরে রাখা সম্ভব হয়নি রিজার্ভের এই ঊর্ধ্বগতি। বছর দুয়েকের মধ্যে তা নেমে আসে অর্ধেকে। তবে রাজনৈতিক পট পরিবর্তনে আবারও বাড়তে শুরু করে রিজার্ভের পরিমাণ। রেকর্ড পরিমাণ রেমিটেন্স, রপ্তানি আর বিদেশি ঋণে ভর করে আবারও ৩২ বিলিয়ন ডলারের ঘরে রিজার্ভ।
বিভিন্ন প্রক্রিয়ায় যখন আমরা গ্রহণ করেছি এবং একই সাথে যখন দেশের প্রতি কনফিডেন্স বেড়েছে, রেমিটাররা টাকা পাঠাচ্ছে, তারপর আমাদের কিছু এক্সপোর্ট আর্নিংস বেড়েছে, সব মিলিয়ে আমরা এখন রিজার্ভটা উপরের দিকে যাচ্ছে। একটা অর্থনীতির জন্য 3 মাসের ইম্পোর্ট বিল পরিশোধ করার মতো যদি অর্থ থাকে, সেক্ষেত্রে এই অর্থনীতিকে সক্ষম একটা অর্থনীতি, অর্থাৎ রিজার্ভটা একটা শক্তিশালী পজিশনে আছে ধরা হয়। সেই বিবেচনায় আমরা এখন অনেক বেটার আছি।
রিজার্ভের ঊর্ধ্বগতি স্বস্তিদায়ক হলেও এটি ধরে রাখার ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আছে বলে মনে করেন অর্থনীতিবিদরা। চলতি অর্থবছরে প্রবাসী আয়ের প্রবৃদ্ধি আগের মতো নাও হতে পারে, উল্টো আমদানি বাড়লে চাপ পড়বে রিজার্ভের উপর। এজন্য রপ্তানি আয়ের প্রবৃদ্ধি ধরে রাখার পাশাপাশি বিদেশি ঋণের ব্যবহার এবং বিনিয়োগে জোর দেওয়ার পরামর্শ তাদের।
চেষ্টা করতে হবে এক, আমাদের রেমিটেন্স এবং আমাদের রপ্তানির এই যে প্রবণতা এটাকে ইতিবাচক রাখা, ঋণের অবমুক্তিটা যাতে আমরা দ্রুত করতে পারি, এফডিআই এনে সেটাও যাতে রিজার্ভে একটা ইতিবাচক ভূমিকা রাখে। কারণ আগামীতে কিন্তু দুইটা চাপ বাড়বে, একটা হলো আমদানির চাপ আর দ্বিতীয় যেটা সেটা হলো যে ঋণ পরিষেবার যে চাপ। দুটোকে সামাল দিতে গেলে আমাদের অন্য দিক থেকে যে আয়ের যে জায়গাগুলো সেটা যদি দ্রুত হারে না বাড়ে তাহলে কিন্তু রিজার্ভের উপর একটা চাপ সৃষ্টি হবে।
বাংলাদেশ ব্যাংক বলছে, আকু পেমেন্ট এবং বৈদেশিক ঋণের দায় পরিশোধে কিছুটা চাপ থাকলেও বড় ধরনের কোনো চ্যালেঞ্জ নেই। তাই আপাতত রিজার্ভের পতনের কোনো আশঙ্কা নেই।
ইম্পোর্টের বিষয়টা আসলে বাংলাদেশ ব্যাংক সরাসরি ফান্ডিং করবে না, বাংলাদেশ ব্যাংক এর আগেও করেনি। গুটি কয়েক শুধুমাত্র সরকারের আমদানিগুলো করে থাকে, অথবা অর্থনীতির প্রয়োজনে যদি সার আমদানির দরকার হয় এগ্রিকালচার সেক্টরের জন্য, যেটা আমাদের সামনে দরকার হবে, সেগুলোর ক্ষেত্রে কিছু পেমেন্ট করে। বাকি যে ইম্পোর্টের বিষয় যেটা আসছে, ব্যাংকগুলো তারা ইন্টারব্যাংক মার্কেট থেকে এবং রেমিটার্সের অর্থ ব্যবহার করেই তারা সেটা পরিশোধ করতে পারবে। সুতরাং ইমিডিয়েট রানে এত অনেক বেশি আমাদের চ্যালেঞ্জ নেই।
বৈধ পথে প্রবাসী আয় বৃদ্ধির পাশাপাশি অর্থ পাচার রোধে সরকারের কঠোর অবস্থান ধরে রাখার পরামর্শ বিশ্লেষকদের।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.